কনকনে ঠান্ডায় সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এনার্জির সাথে কাজগুলো আমি যেভাবে করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি Tukun, Tukun lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে, ঠাকুর ঘরে এসেছি, সন্ধ্যা দেব। তাহলে চলো আজকের ভিডিওটা ঠাকুর ঘর থেকেই শুরু করি। তো দেখো আমি দুয়ারে জল দিয়ে নিলাম ঠাকুর ঘরে, তারপরে সারা ঘরে একটু জল ছিটিয়ে নিলাম। এবারে আমি প্রদীপ আর ধূপ ধরিয়ে আরতিটা করে নেব। কালকের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকের ভিডিওটা তারপর থেকে শুরু করলাম। যারা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর হ্যাঁ কমেন্টসটা করতে কিন্তু ভুলো না। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ঢুকেছো, ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানানোর ইচ্ছাটা অনেকটাই বাড়িয়ে দেয়। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি। তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদ মাথার উপরে থাকলে হয়তো একদিন সফল হতে পারবো। তো ঠাকুর ঘরে সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখো ওই যে তুলসী তলায় ধূপ দিতে যাচ্ছি। আর দেখো বাইরেটা কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর আজকে না খুব সুন্দর চাঁদ উঠেছে, দেখো কত সুন্দর চাঁদটা, পুরো গোল থালার মতো চাঁদ উঠেছে। আর চাঁদের কালারটা না পুরো অরেঞ্জ। আজকে ভরা পূর্ণিমা, ওই জন্য বড় চাঁদ উঠেছে গোল থালার মতো। চাঁদটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। কালকের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো আজকে পূর্ণিমা ছেলের চুল কাটালে। সত্যি বলছি, পূর্ণিমাতে যে চুল কাটাতে নেই আমি জানতাম না, তো জানলে না আমি তাহলে চুল কাটাতে পাঠাতাম না। তো যাই হোক, তোমাদের কাছ দিয়ে এই আরেকটা জিনিস কিন্তু আমার শেখা হয়ে গেল। আর বলে দেওয়ারও কেউ তেমন নেই সংসারে। যাই হোক, এভাবেই কিন্তু মানুষ শেখে। আমি কিন্তু ইউটিউবে এসে তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, আবার এই একটা নতুন করে কিছু শিখলাম। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, তোমরা এভাবে আমার ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছ। ভুলগুলো ধরিয়ে দিলে তবেই শেখা যায় কিন্তু। তো আমি কিন্তু কিছু মনে করিনি, আমি বরং একটা জিনিস শিখলাম তোমাদের কাছ দিয়ে। ফ্রিজ থেকে সবজি বার করে একটা ঝুড়িতে ধুয়ে নিয়ে এলাম, নিয়ে এসে দেখো কাটতে বসেছি। তো এখানে ক্যাপসিকাম কাটছি, বিনস আছে, গাজর আছে, সব এখন কেটে নেবো।
তো আজকে রাত্রে একটু স্পেশাল কিছু বানাবো, তাও সেটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দের খাবার। তো দেখতে থাকো, তবেই জানতে পারবে কি বানাচ্ছি আজকে রাত্রে। তো এখানে দেখো ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এখন আমি গাজরটা কুচিয়ে নেবো। তো গাজরটা কেটে নিচ্ছি, চলো আমার সঙ্গে থাকো। আর আমি কিন্তু একা একা কাটছি না, আমার ছেলে মেয়েও কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা দেখো ফুটে গেছে, এখনও একটু হবে, চাল চাল আছে, তো ভাতটা হয়ে যাক তারপরে নামিয়ে নেবো। তো আমার কিন্তু একে একে সব কাটাই হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর লাগছে না, পেঁয়াজ, ক্যাপসিকাম, এদিকে গাজর, বিনস, কাঁচা লঙ্কা। তো আজকে কি বানাবো চলো বলেই দিই। আজকে রাত্রে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের খাবার মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো এই দেখো চিকেনটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এটা কালকের ভিডিওতেই দেখিয়েছি। দুপুরবেলায় দাদাভাই ম্যারিনেট করে দিয়েছিল, সেটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন বার করে রেখেছি। আর এদিকে আমার রাইসটা হয়ে গেছে, এখন আমি ভাতটা উপর দিয়ে নিচ্ছি। আজকে যে দুটো খাবার বানাচ্ছি ওই দুটো খাবারই কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের খাবার। তো যাই হোক দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চলে এলাম সব ভাজাভাজি করতে। তো কড়াইটা গরম করে দেখো ডিম ছেড়ে দিয়েছি, ডিমটাকে এখন আমি ভুজিয়া মতো করে ভেজে নেবো। তো মিক্সড ফ্রায়েড রাইসে তো সব কিছুই দিয়েই বানাতে হবে। তো আজকে কিন্তু আমি ফার্স্ট মিক্সড ফ্রায়েড রাইস করছি, এর আগে আমি শুধু এমনি ফ্রায়েড রাইস করেছি। ডিমটা ভেজে তুলে নিয়ে এখন আমি এই যে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভীষণ বড় বড়, তাই একটু কেটে কেটে নিয়েছি। তারপরে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমি গাজরগুলো ভেজে নিচ্ছি। গাজরগুলো ভেজে তুলে রেখেছি, এখন আমি ভেজে নিচ্ছি বিনস। বিনসগুলো এখন একটু ভালো করে ভেজে নেব। তারপর কড়াইতে ঘি আর সাদা তেল দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে লাল লাল করে এখন ভেজে নিচ্ছি, আর গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবারে আমি রাইসটার সাথে সব কিছু মাখিয়ে নেবো। তো দেখো একে একে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, বিনস দিলাম, গাজর দিলাম, এবারে ডিম দিয়ে দিচ্ছি, তারপরে চিংড়ি মাছ ভাজাটা দেবো। তো একে একে আমি সব কিছু কিন্তু দিয়ে দিলাম। সাদা তেল ঘিয়ের মধ্যে যে গরম মশলাটা ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিলাম, ওই তেলটা আমি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে ঘি দেওয়া আছে, আর আমি কিন্তু ওপরে একটু ঘি ছড়িয়ে দেবো আলাদা। তো যাই হোক এটাকে দিয়ে আমি ভালো করে দেখো খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, যাতে সব কিছু ভালো করে রাইসটার সাথে মিশে যায়। তো রাইসটা এবার আমি ফ্রাই করে নেবো, নাম যেহেতু ফ্রাইড রাইস। তো দেখো ওপর দিয়ে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। এবারে কিন্তু আমি রাইসটা ফ্রাই করে নিচ্ছি, পাঁচ মিনিট মতো কম আছে, আমি কিন্তু নাড়াচাড়া করে ফ্রাই করে নেবো।
তারপরে কিন্তু আমার মিক্সড ফ্রায়েড রাইসটা রেডি হয়ে যাবে। তো এই দেখো এখন আমি নাড়াতে নাড়াতে সুন্দর করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। আর আমার মেয়ে বলছে পাশ দিয়ে, মা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। মিক্সড ফ্রায়েড রাইসটা তো আমার হয়ে গেছে। এখন এবার আমি চিলি চিকেনটা বানিয়ে নেবো। তো ম্যারিনেট করা চিকেনটা তো আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। এখন আমি দেখো পকোড়াগুলো একে একে ভেজে নিচ্ছি। তো এই দেখো পকোড়াগুলো কিন্তু এক পিট করে লাল লাল হয়ে গেছে। বাইরে কনকনে ঠান্ডা, আর আমি ঘরে হাজব্যান্ডের জন্য পছন্দের খাবার রান্না করছি। এই ফিলিংসটা কিন্তু সত্যি একদম আলাদা। তো যাই হোক, দেখো বন্ধুরা পকোড়া কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে পকোড়াগুলো তুলে নেব। কালকের ভিডিওতে বড়ি দেওয়া দেখিয়েছিলাম, তো তোমাদের খুবই ভালো লেগেছে। তোমরা সবাই কমেন্টস করে বলেছো দিদিভাই বড়িগুলো খুব সুন্দর হয়েছে। প্রত্যেক বছরই এই শীতের সময় আমরা কিন্তু বড়ি দিই, শ্বশুরবাড়িতেও দেওয়া হয়, বাবার বাড়িতেও দেওয়া হয়। মা তো ফোন করলেই বলছে কবে আসবি বড়ি দেবো। আর বাবার বাড়িতে যখন বড়ি দেয় মা, তখন আমাকে যেতে হয়, কারণ অনেকটাই খাটুনির কাজ। এক দিদিভাই বলেছে হ্যাঁ বড়ি দেওয়া অনেকটাই খাটুনি, দিদিভাইও দিয়েছে, তো জানি বড়ি দেওয়া প্রচুর কষ্টের কাজ, আর একজনের পক্ষে সম্ভব হয় না। বড়ি তো দিতে গেলে প্রায় অনেকজনেরই লাগে। তো বাবার বাড়িতে বড়ি দেওয়ার সময় কিন্তু আমরা সবাই মিলে একসাথে বড়ি দিই, অনেকজন মিলে, আর খুব খুব আনন্দ হয়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পকোড়াগুলো তুলে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন আমি হালকা ভেজে নিলাম। নিয়ে দেখো এই যে আমি একে একে সসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে যে প্রথমে দিলাম টমেটো সস, আর এদিকে দেখো আমার দুষ্টু বুড়ো হাত বাড়াচ্ছে, ওর হাতে আবার একটু দিলাম, আবার স্মাইল করে দিতে হবে, আবার স্মাইল করেই দিলাম। তো টমেটো সসটা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো চিলি সস দিয়ে নিচ্ছি, চিলি সসটাও দেওয়া হয়ে গেল। এবারে সয়া সস দিয়ে নিলাম। তো সয়া সসটা দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে পকোড়াগুলো দিয়ে দিয়েছি। পকোড়াগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো চিলি চিকেন রান্না করা কিন্তু খুবই সহজ। আর আমি আগে যখন রান্না করতে পারতাম না চিলি চিকেন, তখন জানো আমার কাছে মনে হতো কত কঠিন রান্নাটা, কত কিছু করতে হবে। আর এখন আমি রান্নাটা পারি, এখন আমার কাছে প্রচুর সহজ। আর এমনিতেও চিলি চিকেন রান্না করা ভীষণ সহজ। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো।
আর এই দেখো চিলি চিকেনটা কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি অ্যারারুট একটু জলের মধ্যে গুলে দিয়ে দেবো, ঝোলটা গাঢ় হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই লাস্টে এসে আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। তাহলে চলো ভিডিও লাস্ট পর্যায়ে এসে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আমার ভিডিওর কোথাও কিছু যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এত কম সময়ের মধ্যে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, দিচ্ছ, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তোমরা এভাবেই আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো দেখো চিলি চিকেনটা আমার হয়ে গেছে, দাদাভাই নাড়ছে। শীতকালের রাত অনেকটাই হয়ে গেল, এগারোটা বাজে। এত কিছু বানাতে অনেকটাই সময় লেগে গেছে। এখন আমি সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি, তারপরে আমিও খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আমরা নিচে যাব। আর কনকনে ঠান্ডার রাত্রিটা আজকে এভাবেই কেটে গেল। চলো তাহলে খুব ভালো থেকো সবাই, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night.